ইয়া রাসূলিহি হযরতে বাবা শাহজাহান শাহ। প্রিয় বন্ধুগণ, যে যেখানে আছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আগামী দোসরা আষাঢ়ের দাওয়াত সকলের প্রতি। আষাঢ় মাসের দুই তারিখে আমার মুর্শিদ কেবলাজান উপাধি গ্রহণ করেছেন। সে ধারা অনুযায়ী দুই হাজার আঠারো সাল হইতে আমি এই নয়ানগর দরবার শরীফের স্থানে এই অনুষ্ঠানটা পালন করে থাকি। যারা আমার সঙ্গে আছে, আমাকে ভালোবাসে এবং পাক পাঞ্জাতনের অনুসরণী যারা, তাদেরকে সঙ্গে নিয়ে এই অনুষ্ঠানটা দুইভাবে পালিত হয়। জুন মাসের ষোলো তারিখ, আষাঢ় মাসের দুই তারিখ। আষাঢ় মাসের দুই তারিখ অনুষ্ঠান অনুষ্ঠিত ক্ষেত্রে যদি সতেরোই জুন বা পনেরোই জুন হয়ে থাকে, এটা আমার করার কিছু নেই। আমি এই অনুষ্ঠানটা ওই রকমই করে থাকি যেমন আমার মুর্শিদ কেবলা হজরতে বাবা শাহজাহান শাহ তিনার মুর্শিদের অনুষ্ঠান যেইভাবে করতেন চব্বিশে নভেম্বর চব্বিশে নভেম্বর অনুষ্ঠানটি তিনি তিনার মুর্শিদ হায়াতে জিন্দিগিতে থাকাকালীন তিন বছর আগে তিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহানিয়াতভাবে নসিব করেছেন এবং তাই বাস্তবতা হয়েছে তিন বছর পরে। ঠিক সেই সেই ধারা অনুযায়ী আষাঢ় মাসের দুই তারিখ তো আমি ওরসের দাওয়াত দিয়েছি। একজন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুর, খাস আল্লাহর বন্ধুর ওরসের দাওয়াত দিয়েছি আষাঢ় মাসের দুই তারিখ। আমার মুর্শিদ কেবলাজান কোন স্টেজের মানুষ এটা ভবিষ্যতে প্রমাণ হবে। শিক্ষা, জাহিরি শিক্ষা দিয়ে কখনো মানুষ আল্লাহর আউলিয়া হইতে পারে না। আল্লাহর ওলি আউলিয়া হইতে হলে অবশ্যই তাকে আত্মসমর্পণকারী হইতে হয় সম্পূর্ণভাবে। আত্মসমর্পণকারী এমনই হয়ে থাকে মানুষ, যেমন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামকে জয় করার জন্য তোমাদের কাছে যাই যার যাই আছে সব কিছু নিয়ে প্রস্তুতি হও। যারা শুরুতে এক থেকে তিনের মধ্যে মানিয়েছে তারা সব সময় রাসূলকে ভয় করে, পরকালকে ভয় করে এবং যাকাত আদায়ের চেষ্টা করে। আর যারা শুধু শুনেছে, মুখে মানিয়েছে, অন্তরে আমল নেয় নাই, তাদের প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহর ঋণ রয়েছে। ঠিক এমনইভাবে যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর ওলি হয়, তারা সামান্য মন দিয়া আল্লাহর ওলি হইতে পারে না। তাদের জন্ম লগ্ন থেকে সম্পর্ক থাকে, বাস্তবতার মধ্যেও সম্পর্ক থাকে। যেমন আমার মুর্শিদ কেবলাজানের ছিল, অনেক ব্যাখ্যা এর মধ্যে আছে। এটা আল্লাহর সঠিক রাস্তা, সঠিক কর্ম। সারা জাহানে ইসলাম আনায়ন করেছেন আল্লাহ নবীর পরে নবীর সাহাবা এবং সাহাবারগণের পরে অলিয়া উলিয়াগণ। অনেকে সাহাবারগণকে আগে দেখেন, সাহাবারগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু বলেন নাই, কিন্তু আমরা অনেকে দেখি সাহাবারগণের বর্তমান জামানার অলিয়া উলিয়া চেয়ে মর্যাদা বেশি। এটা আপনার মনের কথা। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মাধ্যমে কি বলেছেন সেটাই আমাদেরকে বুঝতে হবে। এক বলেছেন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বন্ধু, আর এক বলেছেন অলিয়া উলিয়াগণকে বন্ধু। এই জন্যে অলিয়া উলিয়াগণের মাধ্যম দিয়ে আল্লাহ নবীকে লাভ করা যায়। এবং পবিত্র কোরআন শরীফের মাধ্যমে বলা হয়েছে, ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাদাল্লাহ। তোমাকে মানুষের মঙ্গলের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি। এই আয়াতের মধ্যে সাক্ষী আল্লাহ যথেষ্ট সাক্ষী রয়েছে, যারা তোমার সাথে সম্পর্ক করেছে, তারা রাসূলের সাথে সম্পর্ক করেছে, আমি আল্লাহর সাথে সম্পর্ক করেছি। এখন এই আয়াতে প্রমাণ করতেছে, এই আয়াতে প্রমাণ করে দিল রাসূল সর্বকালে রয়েছে, এবং কলমাতে প্রমাণ করতেছে রাসূল সর্বকালে রয়েছেন, আল্লাহও রয়েছেন। আবার পরবর্তীকে একটি আয়াতের মাধ্যমে বলা হয়েছে, সূরা ইমরানের বত্রিশ নং আয়াতের মাধ্যমে বলা হয়েছে, যারা রাসূলের উপরে ঈমান আনলো বা রাখলো তারাই ইমানদার হইল। যারা রাসূলের উপরে ঈমান আনলো না, রাখলো না, তাদের ঠিকানা দুজক। এখন আমরা শুধু নামাজই পড়ি, কিন্তু রাসূল তো আমাদের মধ্যে থেকে সেই নবীর জামানা বিদায় হয়ে গেছে, আমরা এটাই বুঝে নিয়েছি। শুধু কলমা আছে, কোরআন আছে আর নামাজ আছে। এখানে মুসলমানের পরিচয় হয় না। মুসলমানের পরিচয় আনতে হলে রাসূল চিনতে হবে, তবে রাসূলের পরিচয় অর্জন করতে হবে, রাসূলের সাথে সম্পর্ক করতে হবে। আর রাসূলের পরিচয় হলো আল্লাহর বন্ধুর মাধ্যমে। যিনারা আল্লাহর নামে উৎসর্গ হয়ে গেছে, দুনিয়ার মধ্যে থাকিয়া দুনিয়ার থেকে সম্পূর্ণ বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে গেছে, তিনাদের মাধ্যম দিয়ে হলো আল্লাহর বন্ধুর পরিচয়। এখানে আরও একটি কথা বাকি থাকে, সেটা হলো যারা আল্লাহর বন্ধু হয় তারা রোজা আজরের থেকে তাদের নাম অর্থাৎ জন্মের আগের থেকে লেখা থাকে, জমিনে বাস্তবতা সেটা ধীরে ধীরে প্রমাণ হয়ে যায়। কিছু কিছু কথা তিনারা সেটা প্রকাশ করে দেন। আল্লাহ কোরআনে বলা হয়েছে, মানুষের মাধ্যম দিয়ে আমি আল্লাহর পরিচয়, মানুষের মাধ্যম দিয়ে আমি আল্লাহর সম্পর্ক, মানুষের মাধ্যম দিয়ে রাসূলের সম্পর্ক। এই সম্পর্ক যারা অর্জন করে তারা অলিয়া উলিয়াকে ভালোবাসে, ওরসকে পবিত্র জানিয়ে গ্রহণ করে, মাজারগুলাকে জিয়ারত করে, মাজার জিয়ারতের মাধ্যম দিয়ে রওজা মোবারক জিয়ারত হয়ে থাকে। ধর্ম বোঝার চেষ্টা করব, খামখেয়ালি ধর্ম কোনো কাজে লাগবে না। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।